পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর এখন পর্যন্ত যেসব পুলিশ সদস্য নিজ নিজ কর্মস্থলে ফেরেননি, তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ কার্যক্রম চলছে। জানা গেছে, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে একশো সাতাশি জন পুলিশ সদস্য এখনও পলাতক রয়েছেন। এদের মধ্যে সর্বোচ্চ একশো ছত্রিশ কনস্টেবল কর্মস্থলে অনুপস্থিত। তাদের বেতন ভাতাও বন্ধ করে দেওয়া হয়েছে। অন্যান্য আইনি ব্যবস্থা নিতে থানায় মামলাও করা হচ্ছে পলাতকদের বিরুদ্ধে। শনিবার পুলিশ সদর দপ্তর থেকে এসব তথ্য জানা গেছে। পুলিশ সদর দপ্তরের A I G media and P R Enamul Haque Sagar বলেন, যেসব পুলিশ কর্মকর্তা ও সদস্য কর্মস্থলে অনুপস্থিত তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। পলাতক থাকা সদস্যদের গ্রেফতারে আলাদা টিম গঠন করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। তারা যেন বিদেশে পালাতে না পারেন সেজন্য তাদের সব ধরনের পাসপোর্ট বাতিল করা হচ্ছে। পুলিশ সদর দপ্তর থেকে জানানো হয়, পলাতক একশো সাতাশি জন সদস্যদের মধ্যে রয়েছেন ডিআইজি একজন, অতিরিক্ত ডিআইজি সাতজন, পুলিশ সুপার দুইজন, অতিরিক্ত পুলিশ সুপার একজন, সহকারী পুলিশ সুপার পাঁচজন, পুলিশ পরিদর্শক পাঁচজন, এসআই ও সার্জেন্ট চোদ্দ জন, এএসআই নয়জন, নায়েক সাতজন এবং কনস্টেবল একশো ছত্রিশ জন। এর আগে কাজে যোগদানের জন্য পুলিশ সদস্যদের সময় বেঁধে দেওয়া হয়, কিন্তু এসব সদস্যরা এখনও সরকারের ডাকে সাড়া দেয়নি।